বিসমিল্লাহির রহমানির রহিম। বিজ্ঞান অনুশীলন বই ষষ্ঠ শ্রেণী অনলাইন ক্লাসে তোমাদের স্বাগতম Bangladesh science education ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমরা তিয়াত্তর পৃষ্ঠার সমাধান দিব। চলো আমরা তিয়াত্তর পৃষ্ঠা চলে যাই। তো তিয়াত্তর পৃষ্ঠা যাওয়ার আগে আমরা সব অধ্যায়টা একটু দেখে নিই। এখানে রান্নাঘরে ল্যাবরেটরি এই অধ্যায়ের যে এই অধ্যায়ের তিয়াত্তর পৃষ্ঠার সমাধান দিব। চলো আমরা তিয়াত্তর পৃষ্ঠা চলে যাচ্ছি। আমরা তিয়াত্তর পৃষ্ঠায় চলে আসছি। এই যে দেখো, এখানে এখানে যে আমাদের প্রয়োজনীয় সামগ্রীগুলো নিতে হবে সেটা বলা হয়েছে। চলো আমরা টেস্ট টিউব, কিছু ছোট মোমের টুকরো, বিকার ও পানি গরম করার জন্য কোনো পাত্র, পানি মোমবাতি বা স্পিরিট ল্যাম্প, থার্মোমিটার, তারজালি বা উঁচু স্ট্যান্ড ইত্যাদি। আমাদের যা যা করতে হবে সেটা হচ্ছে এখানে লিখে লিখে দিয়েছি দেখো বইয়ে। প্রথমে আমাদের প্রথমে আমাদের দেখো প্রথমে এই যে টেস্ট টিউবে কিছু ছোট মোমের টুকরো নাও, তো বিকারটিতে পানি নিয়ে স্পিরিট ল্যাম্পের উপর রাখো। তারপর দেখো চিত্রের মতো করে স্ট্যান্ডের সঙ্গে আটকিয়ে টেস্ট টিউব বা থার্মোমিটার বিকারের পানিতে ডোবাও যাতে এগুলো কোনোভাবে বিকারের তলায় স্পর্শ গায়ে না লাগে। তো স্পিরিট ল্যাম্পের সাহায্যে বিকারের তলায় তাপ দিতে থাকো। তারপর দেখো থার্মোমিটার বা টেস্ট টিউব রাখো মোমের দিকে খেয়াল করে দেখো থার্মোমিটার কি তাপমাত্রা বাড়ছে, মোমের অবস্থা কি কোনো পরিবর্তন ঘটছে। মোম গলা শুরু হলে থার্মোমিটার তাপমাত্রা পাঠ নাও। তো এই পাঠ মোমের গলনাঙ্ক হবে। এখানে দেখো এবার পানির দিকে খেয়াল করে দেখো তাপমাত্রা বাড়তে থাকতে এক পর্যায়ে পানি ফুটতে শুরু করবে। তারপর থার্মোমিটার তাপমাত্রা যখন পঁচানব্বই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সতর্কভাবে বিকারের পানি ও থার্মোমিটার দিকে খেয়াল রাখো, মানে পঁচানব্বই ডিগ্রি যখন হবে পানির তাপমাত্রা তখন আমাদের খেয়াল রাখতে হবে। তো কেন খেয়াল রাখতে হবে আমরা একটু পরে বলতেছি। তো পানি যে তাপমাত্রায় ফুটতে শুরু করবে থার্মোমিটার সেই তাপমাত্রা রেখে পাট নাও। তো এই যে পাট পানির স্ফুটাঙ্ক, এবার টেস্ট টিউবের নিচে পানির নিচে পানির বিকার তার জালি বা ল্যাম্প সরিয়ে নাও। তারপর যা করতে হবে লক্ষ্য করো কোন তাপমাত্রা মোম জমাট পাচ্ছে, কোন তাপমাত্রা মোম জমাট বাড়তে শুরু করেছে বা যে তাপমাত্রা মোম জমতে শুরু করেছে বা করবে সেটা হচ্ছে মোমের হিমাঙ্ক। তো আমরা চলো বিষয়গুলো একটু দেখে আসি। এখানে দেখো প্রথমে যে এখানে পানি পানি গরম করতে হবে। এখানে এই যেখানে পানি পানির পাত্র নিয়ে বা কাচের পাত্রে পানি গরম করতে হবে। তো গরম পানির মধ্যে যেটা দিতে হবে একটা টেস্ট টিউব নেব, যে এটা হচ্ছে test tube. Test tube test টিউবের উপরে একটা থার্মোমিটার দিতে হবে। যে দেখো এখানে থার্মোমিটার দেওয়া আছে, এই যে এটা হচ্ছে থার্মোমিটার, এটা হচ্ছে থার্মোমিটার, একটা থার্মোমিটার দিব। আর মোমের এই টেস্ট টিউবের এখানে দেখো মোম দেখা যাচ্ছে, এই যে এখানে মোম, তো মোমের টুকরো দিতে হবে। তো তাপ দেওয়ার সময় তো কত তাপমাত্রায় মোমগুলো গলছে এখানে দেখো, এখানে এখানে যখন মোমগুলো গলতে শুরু করবে আমরা খেয়াল রাখবো যে কত তাপমাত্রায় মোম গলেছে। আবার পানি যখন কত তাপমাত্রা, এই যে পানিটা, এই পানি কত তাপমাত্রায় ফুটতে শুরু করেছে সেটা আমাদের নোট করতে হবে। আবার পানি ঠান্ডা করার সময় যখন আমরা উচ্চ তাপ উচ্চ তাপমাত্রা নেওয়ার পরে পানি যখন ঠান্ডা হবে তখন কত তাপমাত্রায় এই এই তরল গলে যাওয়া এই মোমগুলো আবার কখন কঠিন কঠিন আকারে ধারণ করছে সেই তাপমাত্রা আমাদের নিতে হবে, সেটা হবে হিমাঙ্ক। তো এখানে দেখো আমরা উত্তরটা লিখবো, চলো উত্তরটা লিখে নিই, আগে বুঝতে হবে। দেখো এই যে চল্লিশ ডিগ্রি তাপমাত্রায়, দেখো চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় মোমগুলো, এই যে যে তাপমাত্রায় মোমগুলো গলবে, তো চল্লিশ ডিগ্রি তাপমাত্রায় মোমগুলো গলতে শুরু করবে। কিন্তু তোমরা দেখবে যে পঁয়তাল্লিশ বা পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রায় মোমগুলো গলতে দেখা যাবে, কিন্তু মোম গলা শুরু করবে চল্লিশ ডিগ্রি তাপমাত্রায়। মনে রাখবা চল্লিশ ডিগ্রি তাপমাত্রায় মোম গলা শুরু করবে। এখানে দেখো তো তাপ দেওয়ার পরে যখন একশো ডিগ্রি হবে তখন দেখবে যে থার্মোমিটারে যখন একশো ডিগ্রি পৌঁছাবে তখন দেখবে পানি ফুটতে শুরু করবে, তাহলে পানির স্ফুটনাঙ্ক হবে একশো ডিগ্রি। তো এখানে দেখো পরে আবার যখন আমরা আগুন নিভিয়ে দিব তখন আবার যখন ঠান্ডা হতে থাকবে, যখন তাপমাত্রা আঠাশ ডিগ্রিতে পৌঁছাবে তখন মোমগুলো গলতে শুরু করবে। তো আজকে হচ্ছে তিয়াত্তর পৃষ্ঠার সমাধান দিলাম। আমাদের এই সৃজনশীল ক্লাসগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো কমেন্ট বক্সে জানাও আমাদের ক্লাসগুলো কেমন হলো।